বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা হচ্ছে, সন্ত্রাসীরা নতুন করে মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে, আমাদের বোনদের উপর করা হচ্ছে, আমাদের মায়েদেরকে হেনস্থা করা হচ্ছে। অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন। জুলাই গিয়েছে, বেশি দিন হয় নাই, মাত্র দেড় বছরের সামান্য বেশি সময় গিয়েছে। জুলাই থেকে হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করুন, যদি ফ্যাসিবাদী আচরণ করুন, হাসিনার যে পরিণতি হয়েছে তার চেয়ে ভয়াবহ পরিণতি এই যুব সমাজ আপনাদেরকে করে ছাড়বে। চৌদ্দগ্রামবাসী, চিওর ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা আজকের এই সুন্দর আয়োজনে, আজকের এই জনসভায় আমাদেরকে উপস্থিত তৌফিক দিয়েছেন, আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি বিশেষভাবে স্মরণ করছি বাংলাদেশের এই ভূখণ্ডে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য যুগে যুগে যারা এই জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, বিশেষ করে দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টে আমাদের যে সকল ভাই এবং বোনেরা জীবন দিয়েছেন, তারা তাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছেন। এই বাংলাদেশে আধিপত্যবাদের যত সমীকরণ ছিল সবগুলো সমীকরণকে ভেঙে চুরমার করে দিয়েছেন। যে ভাইয়েরা জীবন দিয়ে, রক্ত দিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের মাঝে এঁকে দিয়েছেন, আমি সেই সকল শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমাদের ভাই এবং বোনদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। সেই সাথে আমরা আজকের এই প্রোগ্রাম থেকে ভাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমাদের ভাইয়ের রক্ত এবং জীবনকে কবুল করে, আল্লাহ যেন হাদি ভাইকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন এবং তার রক্তের বিনিময়ে এ বাংলাদেশে যেন আল্লাহ তাআলা ইনসাফ কায়েমের সুযোগ আমাদেরকে দান করেন। সম্মানিত উপস্থিতি, আমাদের এই ভূখণ্ডের ইতিহাস লড়াই এবং সংগ্রামের ইতিহাস। সেই উপনিবেশিক শাসনকাল থেকেই এই ভূখণ্ডকে গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করে রাখার জন্য সবসময় দেশীয় ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক শক্তি প্রচেষ্টা চালিয়ে গিয়েছে। কিন্তু আমাদের এখানে যারা ছিল সে আলেম ওলামারা, বিপ্লবীরা বারবার জীবন দিয়েছে। তারা বালাকোটের প্রান্তরে শহীদ আহমেদ বেরলভী, ইসমাইল শহীদরা জীবন দিয়েছে। তিতুমির বাঁশের কেল্লা নির্মাণ করে ইংরেজদের বিরুদ্ধে, ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে। এখানে হাজী শরীয়তুল্লাহরা জীবন দিয়েছে, যুগে যুগে এভাবে করেই জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু কখনো কোনো শক্তির কাছে এই ভূখণ্ডের মানুষ মাথা নত করে নাই। উনসত্তরে গণ অভ্যুত্থানে সংগঠিত হয়েছে, একাত্তরে আমাদের এই দেশের আপামর মানুষ লড়াই করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, এরপরও কারো কাছে প্রভুত্বের কাছে মাথা নত করে নাই। এরপরে আমরা একাত্তর সালে স্বপ্ন দেখেছিলাম যে বাংলাদেশ একটি সমৃদ্ধ রাষ্ট্র হবে, কিন্তু দুর্ভাগ্য হলো সে একাত্তরকে একটি শ্রেণী তার নিজস্ব সম্পত্তি বানিয়ে, একটা ব্যবসায়িক কার্ড বানিয়ে তারা ব্যবসা করে গেছে, কিন্তু বাংলাদেশের প্রকৃত কোনো পরিবর্তন ঘটায় নাই।
আমরা দেখেছি একাত্তর সালে যারা গণতন্ত্রের কথা বলেছে, যারা গণতন্ত্রের সবক দেয়, বয়ান দেয়, তারাই এই বাংলাদেশে বাকশাল কায়েম করে সকল দলকে নিষিদ্ধ করার প্রথম স্বৈরাচারী দৃষ্টান্ত স্থাপন করেছে। তারা রক্ষী বাহিনী গঠন করেছিল। রক্ষী বাহিনী গঠন করে বিরোধী যত মত ছিল সবাইকে নির্মমভাবে হত্যা করেছে, দমন করেছিল। তাদের শাসন আমলেই বাংলাদেশের সর্বপ্রথম দুর্ভিক্ষের অবতারণ ঘটেছিল। তার ধারাবাহিকতা আমরা দেখেছি, বারবার এই ভূখণ্ডে রক্ত দিতে হয়েছে। দুই হাজার চব্বিশ সালের আগ পর্যন্ত সাড়ে পনেরোটি বছর এই ভূখণ্ডে যে ফ্যাসিবাদ কায়েম ছিল, এখানে মানুষের কোনো মানবিক মর্যাদা ছিল না। যারা এই ফ্যাসিবাদী হাসিনার ন্যূনতম বিরোধিতা করত, তারা অন্যায়ের প্রতিবাদ করত, তাদেরকে হয়তো গুমের শিকার হতে হয়েছে, তাদেরকে আয়নাঘরে নির্মমভাবে জীবন কাটাতে হয়েছে, অথবা তাদেরকে খুনের শিকার হতে হয়েছে, অথবা নির্মমভাবে কারাগারে থাকতে হয়েছে, অথবা তাদেরকে নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়েছে। এই যখন অবস্থা ছিল, দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা, আপামর মানুষ সম্মিলিতভাবে আবাবিল পাখির মতো জেগে উঠে খুনি হাসিনার ফ্যাসিবাদকে তছনছ করে দিয়ে এই বাংলাদেশে আবার ইনসাফ কায়েমের স্বপ্ন এঁকেছে। সংগ্রামী উপস্থিতি, জুলাই এবং আগস্ট আমাদের জন্য নিছক কোনো ঘটনা ছিল না। এটি ছিল ইতিহাসের অনিবার্য দাবি, এটি ছিল একটি প্রজন্মের জাগরণ, এটি ছিল একটি আদর্শের স্বাভাবিক বিপ্লবের জাগরণ। জুলাই এবং আগস্টে সে দিনগুলোকে আমাদেরকে স্মরণ করা উচিত।
নারায়ে তাকবীর, তাহের ভাইয়ের আগমন, ফুলে ফুলে স্বাগতম, জাতীয় নেতার আগমন, চিওড়াবাসীর পক্ষ থেকে জননেতার আগমন। এই মার্কা আছে, এই সেই মার্কা, আরো জোরে জোরসে বলো, জোয়ান বলো, বৃদ্ধ বলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, শুভেচ্ছার স্বাগতম, জননেতার আগমন, চিরবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
সংগ্রামী জনতা, সংগ্রামী চিরবাসী, অসমাপ্ত বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, চৌদ্দগ্রামের কৃতি সন্তান ছাত্রনেতা জাহিদুল ইসলাম।
জি আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত প্রধান অতিথি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের এখন ওনার বক্তব্য শোনা উচিত, কি বলেন? তো আমার সাথে অতীতে আপনাদের দেখা হয়েছে, ভবিষ্যতে আবার দেখা হবে। অনেক স্বপ্ন আছে আমাদের। আমরা শুধুমাত্র তাহের ভাইয়ের জন্য ভোট চাওয়ার জন্য আসি নাই। আমি মনে করি না চৌদ্দগ্রামের কোনো জনসভায় তাহের ভাইয়ের জন্য আমাদের ভোট চাওয়া দরকার। দরকার আছে? তাহের ভাইকে ভোট দেওয়ার জন্য চৌদ্দগ্রামবাসী প্রস্তুত হয়ে বসে আছে। তবে দুর্ভাগ্য হচ্ছে কেউ কেউ ডিস্টার্ব করতে চায়, তাই তো? আমরা কারো উপর হাত তুলবো না। হাত তুলবেন? হাত তুলবো না। আমরা তাদেরকে সাবধান করব, ভালো হয়ে যাওয়ার জন্য বলবো। সামনে রমজান আসতেছে, কি আসতেছে? রমজান মাসের একটা ফেতরত আছে, আল্লাহ তাআলা শয়তানকে খাঁচাবন্দি করেন, শিকলে বেঁধে রাখেন। এজন্য কেউ যদি শয়তানি করার চেষ্টা করে, তাদেরকে আপনারা কেউ মেহেরবানি করে গায়ে হাত তুলবেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করবেন, দড়ি দিয়ে বেঁধে তাদেরকে তাদের কাছে উপস্থাপন করবেন। কিন্তু তাহের ভাইয়েরকে যারা ভোট দিতে চায়, সে ভোট প্রদানে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, তাদেরকে আমরা ছেড়ে দিব না। আমরা একটি নতুন বাংলাদেশ গড়ে তুলব, তারুণ্যের বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি, এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সমন্বয়ক, চব্বিশের গণ আন্দোলনের অন্যতম সিপাহসালার জনাব হাসনাত আব্দুল্লাহ।